আসসালামু আলাইকুম। আজকে আমি পার্ট 2-তে সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণের সমাধানটি দেখাবো। তো আগের মতোই, আচ্ছা আমরা কি জানি, এটি হলো সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ। এই সমীকরণের অন্য একটি সমাধান বা আমরা লিখতে পারবো কি, এই সমীকরণের সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণের অন্য রূপ হলো ওই যে আমি আগের সমীকরণে এখানে যে করাইলাম না, যে পার্ট ওয়ানে যে সমাধান করাইলাম সময় নির্ভর সময় অনির্ভরে যেটা আমরা করাইলাম, এই যে সময় অনির্ভর নিরপেক্ষ সমীকরণের সমাধান, এই যে আমরা যে সমীকরণটা লিখলাম এটা হচ্ছে ওই একটা সমীকরণের অন্যরূপ, মানে সময় অনির্ভর সমীকরণের একটি অন্যরূপ। তো আমরা অন্যরূপটা কি, সাই এখানে এক্স বা আর, আমরা এক্স ধরলাম, x t is equal to কি সাই এক্স, তাহলে আমরা কি ধরলাম এখানে psi x comma এখানে এফ টিও ধরতে পারি বা সাই টি যার যেটা মন চায় এটা। তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা করব কি, এই এক নম্বর সমীকরণটাকে আমরা এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করব আর টির সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করে পাই, করণ করে পাই। তাহলে দুইবার অন্তরীকরণ করবো এক্স এর সাপেক্ষে, তাহলে d psi divided by d x is equal to, তাহলে এটা তো কনস্ট্যান্ট মান, তাহলে এফ টি বাই বের হয়ে আসলো, তাহলে এইটুকু পাবো d psi divided by dx. আমরা এটা পাইলাম। আবার কি, আবার একবার অন্তরীকরণ করবো, তাহলে আবার এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করলে পাবো d square psi divided by d x square is equal to F t বাইরেই থাকবে, আর এখানে পাবো d square psi divided by d x square. আশা করি আপনারা সবাই বুঝছেন এই পর্যন্ত। তাহলে দুই নম্বর সমীকরণ, তাহলে আমরা এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ, আর কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, টি এর সাপেক্ষে একবার করবো আবার, এবং এক নং সমীকরণকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে টি সাপেক্ষে অন্তরীকরণ করলে পাবো d psi divided by dt is equal to t সাপেক্ষে করবো, তাহলে সাই এক্স কনস্ট্যান্ট, তাহলে সাই এক্স কনস্ট্যান্ট থাকলে আমরা পাবো d f divided by dt, এটা আমরা পাচ্ছি। তো এটা আমরা দিলাম 3 নাম্বার ইকুয়েশন। আশা করি আপনারা সবাই বুঝছেন। এখন আমি কি করব, এই 2 এবং 3, অর্থাৎ এই 2 এবং 3-এর মান শ্রোডিঞ্জার যে সমীকরণ ছিল, যে শ্রোডিঞ্জার সমীকরণ, এই যে d square psi divided by dx square, d square psi divided by dx square, এই যে 3 নম্বর সমীকরণ, এই যে আগের যে সমীকরণ ছিল যেটা আমরা প্রমাণ করছি গত পার্ট ওয়ানে, সেই সমীকরণে আমরা বসাই দিব। এই জায়গায় বসাই দিব 2 এর মান, আর এই জায়গায় বসাই দিব 3-এর মান। তাহলে আমরা কি লিখতে পারবো, শ্রোডিঞ্জার সমীকরণে 2 এবং 3-এর মান বসাই পাই। তাহলে শ্রোডিঞ্জার সমীকরণটা আমাদের মুখস্থ থাকতে হবে। তাহলে আমি এখন লিখব শ্রোডিঞ্জার সমীকরণে সময় নির্ভর, তাহলে সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণে 2 ও 3 নং সমীকরণের মান বসে পাই। তো আমরা কি জানি, সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ আমি উপরে একটু লিখে রাখলাম, h cut square divided by 2m del square psi divided by dx square plus v psi is equal to I h cut d psi divided by dt। তো আমাদের 2 নম্বর ইকুয়েশন কি ছিল দেখুন, 2 নম্বর সমীকরণ ছিল, 2 নম্বর এই যেটা 2 নম্বর ছিল d square psi divided by dx square, এর পরিবর্তে লিখতে পারবো কি F T into d square, মানে d square psi divided by dx square. তাহলে আমি এর পরিবর্তে লিখতে পারবো minus I d h cut square divided by 2m থাকবে, গুণ এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কি, এইটুকুর পরিবর্তে এফ টি আর লিখতে পারবো d square psi divided by dx square. তাহলে d square psi divided by dx square plus v, এই সাইয়ের পরিবর্তে লিখতে পারবো কি দেখুন, সাই সাই হাজার সাই এক্স টিও তাই, তাহলে এর পরিবর্তে লিখতে পারবো সাই এক্স এফ টি, তাহলে v into psi x F t is equal to I h cut d psi divided by dt, d psi divided by dt এর পরিবর্তে লিখতে পারবো কি psi x df divided by dt, তাহলে psi x df divided by dt। আশা করি আপনারা মান বসানোটুকু বুঝতে পেরেছেন। এখন আমি কি করব, এখন আমাদের এই যে এখানে ভি সঙ্গে আসলো কি সাই এক্স এফ টি, এইটুকুকে কাটার ব্যবস্থা করতে হবে। তাহলে যদি এইটুকু কাটার ব্যবস্থা করি তাহলে আমরা উভয় সমীকরণের কে কি দ্বারা ভাগ করব, সাই এক্স এফ টি দ্বারা ভাগ করব। তাহলে আমি এটা কয় নম্বর সমীকরণ, এটা 4 নম্বর সমীকরণ। তাহলে আমি এখন লিখব 4 নম্বর সমীকরণকে 4 নং সমীকরণকে সাই এক্স এফ টি দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি, minus h cut square divided by 2m গুণন F T divided by psi x F T d square psi divided by dx square plus V psi x F T divided by psi x F T is equal to I h cut psi x psi x F T df dt। আশা করি আপনারা এই পর্যন্ত সবাই বুঝছেন। তো আমি এখন দেখুন কি করব, এইটা আর এটা কেটে দিলাম, এখান থেকে এফটি আর এখান থেকে এফটি কেটে দিলাম, এখান থেকে সাই এক্স সাই এক্স কেটে দিলাম, তাহলে থেকে গেল আমাদের কি minus h cut square divided by 2m 1 divided by psi x d square psi divided by dx square plus V is equal to I h cut 1 divided by f df divided by dt। এখানে টি আছে, টি দিলাম। আশা করি সবাই বুঝছেন। ওই যে আমি গত ইকুয়েশনে বলছিলাম যে এখান থেকে 1 ডিভাইডেড বাই এফ কোথা থেকে আসছে মনে রাখেন, সেইটা আমি এই যে এখান থেকে নিছিলাম। দেখুন আমি দেখাই আপনাকে, এই যে দেখুন সমাধান যখন আমরা করছিলাম, এই যে এখানে লিখছিলাম 1 ডিভাইডেড বাই এফ, এটা কোথা থেকে আসলো মনে রাখতে বলছিলাম, এটা সেই সমীকরণ। আর এখানে কি 1 ডিভাইডেড বাই সাই আছে না, তাহলে এই জন্য আমাদের এখানে কি দিতে হবে 1 ডিভাইডেড বাই সাই। আর এইটার সমাধান আমরা কি নিছিলাম, ই নিছিলাম না, তাহলে এর পরিবর্তে এর সমাধান চলে আসবে আমাদের সাই, শুধু সাই আসবে, যেহেতু ই এর পরিবর্তে আমাদের শুধু সাই লিখলেও চলবে, এখানে ই লিখলেও কোনো সমস্যা নেই। তো দেখুন তারপরে আমি এখন কি করব, তাহলে আমরা অলরেডি এই সমীকরণের এই পর্যন্ত চলে আসলাম। তাহলে আমাদের কি এখানে কয়টা পক্ষ বের হলো, আমাদের দুইটা পক্ষ বের হলো। এই পক্ষ আমাদের কি দেখুন আমরা সর্বপ্রথম কি লিখতে পারবো এখানে, তাও দেখুন আমি যদি 1 ডিভাইডেড বাই সাই এক্সটা কমন নেই তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে মাইনাসটা কমন নিব না, আমি শুধু নিব কি 1 ডিভাইডেড বাই সাই এক্স, তাহলে 1 divided by psi x common নিলাম, তাহলে আমরা পাচ্ছি কি minus h cut square divided by 2m d square psi divided by dx square. তো এখানে তো আমাদের কি ছিল না, 1 ডিভাইডেড বাই সাই ছিল না, তাহলে না থাকলে আমাদের সেটাকে ভাগ করে দিতে হয়, তাহলে ভি সাই এক্স। আশা করি সবাই বুঝছেন। Is equal to আমাদের এখান থেকে যা আছে তা লিখলাম 1 divided I h cut 1 divided by F T df divided by dt F T এটা আশা করি সবাই বুঝছেন। তো আমাদের কি এটা বাম পক্ষ আর এটা কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ, ওই আগের মতোই। তাহলে বাম পক্ষ আমাদের কার অপেক্ষক? এক্স এর অপেক্ষক। আগেরটা ছিল এখানে আর ছিল, এই জন্য ওখানে আর দিয়েছিলাম। তাহলে আমাদের বাম পক্ষ কার অপেক্ষক? এক্স এর অপেক্ষক। আর ডান পক্ষ কার অপেক্ষক? টি এর অপেক্ষক। ডান পক্ষ টি এর অপেক্ষক। আশা করি সবাই বুঝছে। তাহলে কি এই দুটা যদি পরস্পর সমান হতে হয় তাহলে কি করতে হবে? এই দুটা সমীকরণের বাম পক্ষের ডান পক্ষ একটা নির্দিষ্ট কোনো ধ্রুবকের সমান হতে হবে। তাহলে আমরা কি লিখব এখন বা এখানে বাম পক্ষ ও ডান পক্ষ পরস্পর সমান হতে হলে একটি নির্দিষ্ট ধ্রুবকের সমান হতে হবে। ধরি সেই নির্দিষ্ট ধ্রুবকটি ই, ধরি সেই নির্দিষ্ট ধ্রুবকটি হলো ই। আশা করি এই পর্যন্ত সবাই বুঝছেন। তাহলে আমি এখন কি লিখতে পারবো? এই সমীকরণের সমাধান তাহলে ই। তাহলে আমি এখন লিখতে পারবো, অতএব আমি লিখতে পারবো 1 divided by psi x minus h cut square divided by 2m d square psi divided by dx square plus 1 divided by psi x into v is equal to আমি লিখতে পারবো কি ই। এটা সমান যেহেতু হতে হবে, আবার এটার কি লিখতে পারবো এবং এটুকুর পরিবর্তে ই লিখতে পারবো। তাহলে I h cut 1 divided by f t df divided by dt is equal to E. তাহলে এটা আমরা দিলাম কত নাম্বার? এটা আমাদের সমীকরণ 4, এটা 5 এবং এটা 6। তাহলে অতএব 5 নম্বর ইকুয়েশন আমি দেখাইছি, 5 নম্বর ইকুয়েশনের সমাধান কি হবে? সাইয়ের সমান। তাহলে 5 নং সমীকরণের সমাধান হবে সাই এবং 6 নং সমীকরণের সমাধান হলো, তাহলে আমাদের 6 নম্বর সমীকরণটা সমাধান করতে হবে। তাহলে I h cut 1 divided by f t d f divided by dt, d f divided by dt is equal to আমাদের আসতেছে কি ই। আচ্ছা, তাহলে দেখুন আমি যদি এই এফ আর এই এফ একসঙ্গে নিই তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে I H cut D F, শুধু এফ নিলাম, টি বাদ দিলাম, যেহেতু টি সাপেক্ষে এটা বোঝাই যাচ্ছে। তাহলে আমাদের এখানে কি পাচ্ছি? 1 ডিভাইড, আচ্ছা এই ডিটিটা আমি ওই পাশে গুণ করে দিলাম, তাহলে আমরা কি পাচ্ছি? ই ডিটি। আচ্ছা, তাহলে আমরা এখানে df divided by df divided by f is equal to, এটা আমি এখন এটা যায় এই পাশে ভাগ করে দিব, তাহলে আমরা কি পাচ্ছি E divided by I h cut dt। এখন এই সমীকরণটাকে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব। তাহলে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাচ্ছি দেখুন, আমরা পাচ্ছি, আচ্ছা তাহলে ইন্টিগ্রেশন করলাম df divided by f is equal to E divided by I h cut integration dt। আচ্ছা এটাকে আমি যদি ইন্টিগ্রেশন করি পারি তাহলে কি আমরা জানি 1 divided by x d x, এটা ইন্টিগ্রেশন করলে পাবো কি লন এক্স, তাহলে ওই একই জিনিস পাবো এখানে। তাহলে লন এক্সের জায়গাতে আমরা এফ is equal to, দেখুন তো বন্ধুরা আমরা নিচে কখনো আই রাখবো না, তাহলে উপরে নিব, তাহলে উপরেও আই দ্বারা গুণ করবো, নিচেও আই দ্বারা গুণ করবো, তাহলে ই গুণন I, I গুণন I H কাট, তাহলে এই দুই আই মিলে কি হয়ে যাবে, আর এখানে আমি ইন্টিগ্রেশন করলে পাবো শুধু, ইন্টিগ্রেশন তো করবো, তাহলে ইন্টিগ্রেশন করলে পাবো শুধু টি। তাহলে আমরা কি পাচ্ছি ln f is equal to এই I R I গুণ করলে I square, I square equal to -1, তাহলে মাইনাস আর I E T. আশা করি এই পর্যন্ত সবাই বুঝছেন। আচ্ছা তাহলে আমরা এখন জানি লন যদি সমান চিহ্নের পাশে চলে যায় তাহলে ই টু the পাওয়ার পাবো, তাহলে e to the power minus I E t। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন। আচ্ছা ও এখানে তো এইচ কাট ছিল একটা, এইচ কাট এখানে দেখা যাচ্ছে না, তাহলে এইচ কাট তো এখানে ছিল, তাহলে এখানে ভাগ হয়ে যাবে কি এইচ কাট, এইচ কাট। তাহলে আমাদের এই পর্যন্তই আমরা চলে আসলাম। অতএব এফ এর মান এখন কোথায় বসে দিব আমরা, ওই যে এক নম্বর সমীকরণ আমরা ধরে নিছি, দেখুন এই যে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণে সাই আর এফ এর মান বসে দিব। তাহলে অতএব এক নম্বর সমীকরণে এখন এক নম্বর সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, তাহলে এক নম্বর সমীকরণ হতে পাই কি পাবো psi x t is equal to psi x, R F টির পরিবর্তে আমরা লিখতে পারবো e to the power minus I E t divided by h cut. আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন। এখন দেখুন বন্ধুরা আমি এখন কি করব, এখন আমরা কি বের করতে পারি, আমরা এই পর্যন্ত আমরা অলরেডি চলে আসলাম। এখন আমরা উভয় সমীকরণ নিয়ে আমরা সামেশান a n আর এখানে এন, এটা দ্বারা গুণ করব, তাহলে কি পাবো psi x t is equal to পাবো psi n a n psi x e to the power minus I E t divided by square. এটি হলো আমাদের সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণের সমাধান। এটি হলো সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণের সমাধান। আশা করি সবাই বুঝছেন। যদি কোথাও ভুল হয় আপনারা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আমার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। এই চ্যানেলটি যারা নতুন, তারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।